আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে পুকুরের সাথেই তিনটা আম গাছ হয়েছিলাম, রোয়া হয়েছে। ওই গাছের আম অনেকগুলো আম হয়েছিল, সেম এই গাছের মতো। ওই গাছের আম সবগুলো ওই যে ওই পাড়ার পোলাফানে সব তুলে নিয়ে গেছে। কালকে আমি দেখে গেছি পুরো গাছ বড় আম, এখন এসে দেখতেছি আম নাই, আম তুলে নিয়ে চলে গেছে। কি অবস্থা গ্রামে, আসলে এই অবস্থা। আম গাছ বলেন ই বলেন, গ্রামের মানুষের জন্য আর কি খাওয়া বড় দায়। এ পাশে যে গেট আছে, এই পাশটা নাই সেরা ওই পানি নিয়ে একদম ই করে হেরা পরে দিতে আসে। আমগুলো কত বড় বড়, এই গাছের আমটি খালি রয়েছে। এগুলো আম অনেক বড় বড় হবে, আরো বড় হবে। মানুষের জ্বালায় আর কি খাওয়া যায় না, এই অবস্থা। আজকে আছে তিন দিন পরে যদি আসি, আইসা দেখবো যে সব আম নিয়ে চলে গেছে, নাই। গত বছরও খাওয়া যায় নাই, বড় বড় মানুষে বলে এসে এরা আম তুলে নিয়ে যায়। আর আসলে তো যে পুকুর পাড়ে তো সবসময় থাকা যায় না। এই যে পুকুরে মাছ বিক্রি করা হয়েছে, আর এই পুকুরে মাছ বিক্রি করবে। আর আমি চলে যাব ঢাকায়, আজকে চলে যাব। তো ভাবতেছি যে মাছ নিয়ে যাব। আর এই যে পেঁপে, পেঁপে গাছ রোয়া হয়েছে, পেঁপে গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে। এগুলো দেখশন করার জন্য লোক রাখা হয়েছে, ওই যে কাকাকে রাখছি, কাকা দেখশন করে। আর আসলে গ্রামের পাশে আমরা কুশাল বুড়ি আর ডাক বলতেছি যে আজকে এটা তুলে নিব, দেখি চলে মাছ, গুলশা মাছ আর কি নিব। পাবদা উঠছে, তুলুন যাও রে। আগে এই পুকুরের মাছ সব বিক্রি করা হয়ে গেছে, এখন শেষের দিকে। কালকে হলে আর কি ধরে নিয়ে যেতাম, কিন্তু কালকে আমার থাকা সম্ভব না, যেন আজকে চলে যেতেছি। ওইটা আমাদের পুকুর, ওটা ছিল না, তো ইদানিং ওটা কেনা হয়েছে, এর জন্য অ্যাডজাস্ট হয়ে গেছে।